বকেয়া ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর কিন্তু চলে এসেছে। তো আপনার খবর শিরোনামে দেখতেই পাচ্ছেন যে ডিএ হাইক তালিকা তৈরি এবং হিসেব নিকেশ কিন্তু শেষ, কবে পঁচিশ শতাংশ ডিএ ঢুকছে সরকারি কর্মীদের ব্যাংক অ্যাকাউন্টে। খুব বড় সুখবর যে তালিকা তৈরি হয়ে গেছে এবং আপনাদের যে পঁচিশ শতাংশ বকেয়া ডিএ আছে সেটা কিন্তু ব্যাংকে খুব শীঘ্রই কিন্তু রাজ্য সরকারি কর্মীদের ব্যাংক অ্যাকাউন্টে এটা কিন্তু ঢুকছে। সুপ্রিম কোর্টের নির্দেশে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের পঁচিশ শতাংশ বকেয়া ডিএ ছ সপ্তাহের মধ্যে মিটিয়ে দেওয়ার কিন্তু নির্দেশ দিয়েছে। তো সেখান থেকে কিন্তু নবান্নের তরফ থেকে একটা গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে, খবরটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এবার খবর পাওয়া যাচ্ছে যে এই টাকাটা কিন্তু আপনারা কিন্তু জুলাই মাসের মধ্যে কিন্তু আপনাদের বকেয়া ডিএ কিন্তু পেয়ে যাবেন। তো এখান থেকে কিন্তু সমস্ত ডিপার্টমেন্টে খোঁজ খবর নেওয়া হয়েছে, কারা কারা ডিএ পাবে, যারা কর্মরত রয়েছে এবং যারা অবসরপ্রাপ্ত রয়েছে, প্রত্যেকটা কিন্তু হিসেব নিকেশ রাজ্য সরকারের তরফে করা হয়েছে এবং পরবর্তী সিদ্ধান্ত মামলা পরে নেওয়া হবে। কিন্তু পঁচিশ শতাংশ ডিএ কিন্তু আপনারা জুলাই মাসের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু নবান্নের সূত্রে কিন্তু খবর চলে এসেছে। বিশাল বড় সুখবর রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিও লাইক করবেন, আপনাদের বন্ধু বান্ধব ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, চ্যানেল তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ আমি এটি দেখার জন্য।